নিষিদ্ধ ঘোষিত bangladesh ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় কেক কাটা ও পিকনিকের আয়োজন করা হয়েছে। গোপনে আয়োজিত এ কর্মসূচিতে স্থানীয় ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নেন বলে জানা গেছে। অনুষ্ঠানে ভিডিও কলে যুক্ত হয়ে সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয় কর্মসূচিকে স্বাগত জানান। নিষিদ্ধ সংগঠনের ব্যানারে এমন আয়োজন ঘিরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি স্থানীয় প্রশাসন। জলিলুর রহমান জনি রিপোর্ট।
নিষিদ্ধ ঘোষিত bangladesh ছাত্রলীগের ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় গোপনে কেক কাটা ও পিকনিকের আয়োজন করা হয়। সূত্র জানায়, স্থানীয় ছাত্রলীগের একাংশ এই আয়োজনে অংশ নেয় এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা করেন। অনুষ্ঠানে ভিডিও কলের মাধ্যমে যুক্ত হয়ে সিরাজগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং সংগঠনের আদর্শে অবিচল থাকার কথা বলেন। নিষিদ্ধ সংগঠনের ব্যানারে এ ধরনের আয়োজন এলাকায় মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তবে বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।